আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে কিছুটা ধস নেমেছে, বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম অনেকটাই কমে গেছে। বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তবে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। H R R M steel প্রতি টন রড কেনাবেচা হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা দরে। মেট্রো স্টিল বর্তমান বাজারে অষ্টআশি হাজার টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, আকিজ ইস্পাত বর্তমানে উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি ton rod. Z S R M steel সাতাশি হাজার ছয়শো টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে বিএসআরএম স্টিল, যার প্রতি টনের মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা। এইচ কেজি স্টিল উননব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে আজকের বাজারগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, বিএসএল স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন সাতাশি হাজার টাকা পার মেট্রিক টন। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই দেখে শুনে কেনাকাটা করবেন। সময় স্টিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। রানি স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রডের আজকের খুচরা বাজার মূল্য। পিএসপি স্টিল নব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এমএসডাব্লিউ স্টিল উননব্বই হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে আজকের দিনে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে আনোয়ার ইস্পাত, যার প্রতি টন রডের মূল্য থাকছে নব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রডের খুচরা বাজারগুলোতে। জিপিএইচ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য নব্বই হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জেএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। কিং স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন সাতাশি হাজার নয়শো টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। এএসবিআরএম স্টিল সাতাশি হাজার নয়শো টাকা পার মেট্রিক টন রডের খুচরা বাজার মূল্য। কেএসএমএল স্টিল ছিয়াশি হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, রাহিম স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন নব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রড সিমেন্টের বাজারগুলোতে। বিএসআই স্টিল সাতাশি হাজার টাকা পার মেট্রিক টন।
রডের খুচরা বাজার মূল্য। কেএসআরএম স্টিল একানব্বই হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে রডের দোকানে। সুপ্রিয় দর্শক, দালাল থেকে দূরে থাকুন, নিজে গিয়ে রড কিনুন। বিএসআরএম স্টিল চুরানব্বই হাজার পাঁচশো টাকা per metric ton. A K S steel তিরানব্বই হাজার টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বাইজিদ স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন উননব্বই হাজার পাঁচশো টাকা করে স্থানীয় বাজারগুলোতে। হাইটাইস স্টিল উননব্বই হাজার টাকা পার মেট্রিক টন রডের আজকের বাজার মূল্য। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে সাইফুল আলম স্টিল, যা উননব্বই হাজার পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এসসিআরএম স্টিল সাতাশি হাজার পার মেট্রিক টন রডের আজকের বাজার মূল্য এবং সিএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টা করছি গোল্ডেন ইস্পাত, যা প্রতি টন নব্বই হাজার টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাথে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।